ইয়ানো আমি হিয়ারও কইছিলাম, ইয়া তো এই জিনিসটা চাইলো না। হিয়ারের সঙ্গে যখন চাইতো তো ওনারা এটা তো আঙ্গুয়ার দিতে পারে এই বিষয় কথা কইতো না, হ্যাঁ বাদ দিত না।
হুম। বাদ দিত না, হ্যাঁ ঠিকই আছে, মানে বুঝে কইলে
এই যে
বুঝছস বন্ধু, আমার এত শক্তি, আমাদের
ব্যাপারটা।
এই এই যে
এলাকায় সবাই বুঝছ না তোরা?
ও বন্ধু,
বুঝছ না, এই যে এরকম একটা একটা ইট আমরা পাঁচ ছটা এক হাত দিয়ে আগাতে পারি, পারবি?
বাবা রে, যুব সমাজের লোক
এমন শক্তি আছে ভাই গো, বুঝছ না?
হুম এখনকার পোলা এখন এখন
হয়ে যায়,
কি রে,
যুব সমাজটা এই যে সিনিয়র সিনিয়র মিনিয়র মানে এই যে সালাম কোনো কোনো ইয়া নেই
ধ্বংস হয়ে গেছে গিয়ে, সিনিয়র জুনিয়র মান্য করে না, কেন বলে দিছি আমরা বেয়াদবের মধ্যে একটা কথা কয়, কিছু নাই, ইয়া কিছু নাই।
দুই একটা তোরা দুই একটা পারস, আমি এক হাতে পাঁচটা লিয়ে বেড়া।
হ্যাঁ
এটা কি
এটি কোনো ব্যাপার না।
মানে ও আগে চায় না, মানে সত্যিকার কোনো সালাম নাই, কিছু নাই, মানে একটা
আর কোনো আর কোনো ঝামেলা হলে শুধু আমারে
ব্যাপার
ছোটের কি আমগো সামনে আমরা কথা কইতেছি আর ভিতরে কথা
কবি, কোনো ঝামেলা হলে শুধু আমারে কবি।
আমার
কি কম অনেক অনেক ইয়া দিছে না, ইয়া
এক একটা খায়া দিমু, লাল সোডা আইন না পারে সব
যাই
দিকে দেখাইবেন
খায়া দিমু।
একটা ঘুরে খায় দিই।
কেউ না ঝামেলা হলে শুধু আমারে কবি, বুঝ ঠিক আছে?
এই পরিস্থিতি,
হ্যাঁ, তোর তোর জামালা
আমি আছি, আমি আছি।
এক আইন পরিস্থিতি
সাতত্রিশ নম্বর পোলাটা আর জামাই একবারে ডাইরেক্ট আমি তো চিনোস না বেড়া।
একটা ডাইরেক্ট খেলা
আজ পরে সাতত্রিশ নম্বর
আমরা আমরা একটা ঢুকে
এখনকার সমাজটা এই
পোলাটা খাইছি, হিয়ার খাইছি বেড়া।
সামনে দিয়ে যায় কোনো কিছু করে না।
হ্যাঁ,
এর মায়ের
তারপরে কিলা কিলে ভিতরে হ্যাঁ সালাম টালাম তো নাই, আর পরিস্থিতি
এই মুরব্বি টুরব্বি মানে না, কোনো কিছু মানে না। এই যে অবস্থা, এই যে এই যে সমাজ সমাজটা এমনি নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে হিমিতে।
হুম তখন কারো দাম দেয় না, সিনিয়র মিনিয়র দাম দেয় না।
হ্যাঁ ঠিক আছে।
এটার কারণটা কি? এই যে পোলা দাম টাম দেয় না এখনকার মানুষ, পোলা ছোট পোলা মানে মুরব্বি করে মানে না, এই যে এটার মানে কারণটা কি?
এখন কি কম, যুব সমাজে যেরকম আমরা যত বড় হইতে আছি তত তত মানে মানে একটা মানুষের জন্য একটা শ্রদ্ধা মানে আত্মবিশ্বাস বা সম্মান এটা কোনো কিছু আমরা দেখতে পাই না। হয়তো বা দেখতাছি যে এরকম যে মানুষ মানুষের সামনে দিয়ে মানে যা যত সামনে যাইতে গিয়ে আছে তত কিন্তু পুরানো দিনগুলো ভুলে যাইতে গিয়ে আছে। আর যুব সমাজের এই যে একমাত্র যুব সমাজ নষ্ট করার পিছনে এক বিভিন্ন কারণ আছে, যেরকম মোবাইল আছে। এরপরেও যাই হোক, আমরা যত মানে যতই বেশি আমরা ইয়া বড় হইতে আছি তত অনেক কিছু ভুলে দিকে আছি, ইয়া বেয়াদব হইতে আছি, অনেক কিছু হইতে আছি। নিজের এটা হচ্ছে নিজের ব্যক্তিত্ব, ব্যক্তিত্বের জীবনে যদি আমরা নিজে যদি এই সময়টুকু যদি না কি শ্রদ্ধা দিতে পারি বা কোনো কিছু না করতে পারি, ভবিষ্যতে এই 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 প্রজন্ম মানে আমরা আমাদের অনুসরণ করব আর আমাদের দেখে দেখে আরও অনুসরণ করব। তাহলে আমাদের মূলত সবাই মিলে একসাথে যদি যুব সমাজ সংগঠিত করতে হয় তাহলে একসাথে সুন্দরভাবে চলাফেরা করতে হবে। আমরা যেভাবে চলি তাদেরকেও।